যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, সকলের প্রতি প্রীতি শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ মূলত আমি আপনাদের সামনে পেজে কিংবা প্রোফাইলে শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন। আসলে বর্তমানে যে সেটআপটি আসতেছে এবং অনেকে সেটআপ পেয়ে যাচ্ছেন, মূলত কি শুধু তারা রিলস ভিডিওর উপর সেটআপটি পেয়ে যাচ্ছেন, নাকি বড় ভিডিওরও প্রয়োজন রয়েছে, আর সে বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা দেখে যাবেন এবং ভালো লাগলে অন্যদের মধ্যে ছড়িয়ে দিবেন আশা করি। যাই হোক, আসি মূল আলোচনায়। যারা এই প্ল্যাটফর্মে এসেছি, মোটামুটি নতুন অবস্থায় যারা কাজ করতে এসেছেন, প্রতিনিয়ত দেখা যাচ্ছে আসলে অনেকেই শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন। আপনি যদি শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে যান, এতে করে আপনি কোনো অবস্থাতেই সেট আপ পাবেন না। কারণ হ্যাঁ, পূর্বে একটি নিয়ম ছিল in-stream ad, ads on reels, bonus, watch time, follower. এখন ফেসবুক মেটা এগুলোকে একত্রিত করে নিয়ে এসে কন্টেন্ট মনিটাইজেশন নামক একটি শব্দ নিয়ে এসেছে এবং এই সেট আপের উপরই যাচাই বাছাই করে সবাইকে মনিটাইজেশন দেবে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি আমরা কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করব? অবশ্যই, অবশ্যই রিলসের পাশাপাশি আপনাকে 3 মিনিটের উপরে বড় ভিডিও আপলোড করে যেতেই হবে। সাথে অবশ্যই স্টোরি, পিকচার, টেক্সট আপলোড তো করে যাবেনই, কারণ সবগুলোকে যখন একসাথে নিয়ে এসেছে তখন আপনাকে অবশ্যই সবগুলি একসাথে আপলোড করে যেতে হবে। তা না হলে ফেসবুক আপনাকে কখনোই সেট আপ দিবে না। কারণ ফেসবুক সবসময় ফলো করে আসলে আপনি কি তার চাহিদাগুলো পূরণ করতেছেন কি না। যতক্ষণ না আসলে সেই চাহিদাগুলো পূরণ করবেন না, ততক্ষণ পর্যন্ত ফেসবুক কিন্তু আপনাকে সেট আপ তুলে দিবে না। এই জন্য প্রত্যেকের প্রতি আমি আহ্বান করব, যারা শুধুমাত্র রিলস ভিডিও এবং টেক্সট পিকচার আপলোড করে যাচ্ছেন, প্রত্যেককে অবশ্যই বড় ভিডিওর পাশাপাশি 3 মিনিটের উপরে ভিডিও আপলোড করে যাবেন। কারণ 3 মিনিটের উপরে ভিডিওগুলো যদি আপলোড না করেন, তাহলে কিন্তু আপনি একটি অপশন থেকে আপনি বাদ পড়ছেন, যার জন্য ফেসবুক আপনাকে হ্যাঙ্গিংয়ে রাখতে পারে। এই জন্য অবশ্যই বড় ভিডিওর বিকল্প কোনো কিছু নেই। অবশ্যই reels, long video, picture, text, live সব কিছুর পাশাপাশি আপনি কাজ করে যাবেন, ইনশাল্লাহ আপনি সেট আপ পেয়ে যাবেন। যাই হোক, সবাই ভালো থাকেন।